নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি আমার মায়ের দুধ বেশি দিন কিসমতে হয়নি, আমি যার দুধ খেয়ে খেয়ে বড় হয়েছি তিনি হচ্ছেন আমার মা হালিমাতুস সাদিয়া। আমি যদি আমার গায়ের
আমি যদি আমার গায়ের
চামড়া দিয়ে আমার মায়ের ঋণ শোধ করার চেষ্টা করি, শোধ করতে পারবো?
চামড়া দিয়ে আমার মায়ের ঋণ শোধ করার চেষ্টা করি, শোধ করতে পারবো?
এখানে অনেক পিতারা আছেন, মায়েরা পেটে ধারণ করে কষ্ট করে, আর এরপরের থেকে আব্বাদের কষ্ট শুরু হয়ে যায়।
এখানে অনেক পিতারা আছেন, মায়েরা পেটে ধারণ করে কষ্ট করে, আর এরপরে আমাদের কষ্ট শুরু হয়ে যায়।
রাত নেই দিন নেই, শুধু কাজ আর কাজ।
রাত নেই দিন নেই, শুধু কাজ আর কাজ।
কত বৃষ্টি কত রোদ পিঠের উপর দিয়ে চলে যায়, ক্ষুধা লাগে, টাকাগুলো খুচরা পয়সাগুলো খরচ করে না বাচ্চারে দিতে হবে, ঠিক কিনা?
কত বৃষ্টি কত রোদ পিঠের উপর দিয়ে চলে যায়, ক্ষুধা লাগে, টাকাগুলো যেতে হবে।
এই তো পিতা।
এই তো পিতা।
ছোট্টবেলায় আপনার আমার হাত ধরে যখন হেঁটেছি, আব্বার কাছে জিজ্ঞেস করেছে, আব্বা ওইটা কি?
ছোট্টবেলায় আপনার আমার হাত ধরে যখন হেঁটেছি, আব্বার কাছে জিজ্ঞেস করেছে, আব্বা এইটা কি?
আব্বা বলেছে এইটার নাম এইটা, এইটার নাম এইটা, ঠিক কিনা?
আব্বা বলেছে এইটার নাম এইটা, এইটার নাম এইটা।
আজকে বুড়ো হয়ে গেছে আব্বা, সন্তানের কাছে জিজ্ঞেস করে, বাবারে তোমার এইটা বলেছিলাম শুনেছো নাকি?
আজকে বুড়ো হয়ে গেছে আব্বা, সন্তানের কাছে জিজ্ঞেস করে, বাবা রে তোমার এইটা বলেছিলাম নাকি?
আব্বারে ধমক দিয়ে কথা বলে।
আব্বারে ধমক দিয়ে কথা বলে, এইরকম টাকা এখানে দু একজন আছে না নাই?
এইরকম ডাকাত এখানে দু একজন আছে না নাই? আপনি ভুলে গিয়েছেন, আপনি যখন ছোট্ট ছিলেন আপনার আব্বাকে হাজার বার একটা জিনিস জিজ্ঞেস করলে আপনার আব্বা রাগান্বিত হয়নি, হাসি মুখে জবাব দিয়েছে।
আপনি ভুলে গিয়েছেন, আপনি যখন ছোট্ট ছিলেন আপনার আব্বাকে হাজার বার একটা জিনিস জিজ্ঞেস করলে আপনার আব্বা রাগান্বিত হয়নি, হাসি মুখে জবাব দিয়েছে।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল্লাহুমা কওলান কারীমা।
আল্লাহ তাআলা বলছেন,
ও গোলাম, যদি আল্লাহর জান্নাত পেতে চাও, তোমার বৃদ্ধ বিদ্যা পিতা মাতার সাথে সুন্দর সুন্দর আচরণ করো।
ও গোলাম, যদি আল্লাহর জান্নাত পেতে চাও পিতা মাতার সাথে আচরণ করো।
আজকে সব থেকে অবহেলিত হচ্ছে একজন মুরব্বী ছাড়া আর কেউ নয়।
আজকে সব থেকে অবহেলিত হচ্ছে একজন মুরব্বী ছাড়া আর কেউ
মিথ্যা কথা বলতেছি? মুরব্বীর সাথে কেউ কথা বলে না, সন্তানের সাথে কথা বলতে বলে যে তোমার সাথে কথা বলবো না, আমি সংসার চালাবো।
মুরব্বীর সাথে কেউ কথা বলে না, তোমার সাথে কথা বলবো না, আমি সংসার।
ছি ছি ছি, তুমিও বুড়ো হয়ে দেখো, কপালে ওর থেকে নিকৃষ্ট জীবন ছাড়া আর কিচ্ছু জুটবে না।
তুমিও বুড়ো হয়ে দেখো, কপালে ওর থেকে নিকৃষ্ট জীবন ছাড়া আর কিচ্ছু আপনার আব্বাকে সময় আপনি
আপনার আব্বাকে সময় দিন। আপনি চায়ের দোকানে বেশি আড্ডা না দিয়ে কিছু সময় আব্বার সাথে সময় দিন।
কিছু সময় আব্বার সাথে সময় দিন।
আসার সময় আব্বা হেঁটে যেতে পারে না, পাঁচ টাকা দিয়ে দশ টাকা দিয়ে দুইটা কেক এনে আব্বার হাতে দেন।
আসার সময় আব্বা হেঁটে যেতে পারে না, পাঁচ টাকা দিয়ে দশ টাকা দিয়ে দুইটা কেক এনে আব্বার হাতে দেন।
আপনার ছোট্ট বাচ্চাটাকে আপনি ললিপপ বের করে দেন, দেখবেন ছোট বুড়ো মানুষ হা করে তাকায় থাকে, থাকে না?
আপনার ছোট্ট বাচ্চাটাকে আপনি ললিপপ বের করে দেন, দেখবেন বুড়ো মানুষ হা করে তাকায়।
তার মানে একজন বুড়ো মানুষ আর ওই বাচ্চার ভিতর কোনো তফাৎ নেই।
তার মানে একজন বুড়ো মানুষ আর ওই বাচ্চার ভিতর আল্লাহ এই জন্য বলছেন
আল্লাহ এই জন্য বলেছেন ওকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে সুন্দর সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহ।
সুন্দর আচরণ।
আখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও গোলাম, যদি হারিয়ে ফেলো আব্বারে আর খুঁজে পাবে না।
আর খুঁজে পাবে না, আব্বারে হারিয়েছি আর খুঁজে পাই না, বিশ্বাস করুন।
আব্বারে হারিয়েছি আর খুঁজে পাই না, বিশ্বাস করুন। সেই সময় এই যে মঠবাড়িয়া আসতাম, নতুন বক্তা, টাকা পয়সাও আপনারা বেশি দিতেন না।
সেই সময় এই যে মঠবাড়িয়া আসতাম, টাকা পয়সা আপনারা বেশি
পাঁচ হাজার টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকারই ইলিশ মাছ কিনেছি এই মঠবাড়িয়া চরখালি থেকে।
পাঁচ হাজার টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকার ইলিশ মাছ কিনেছি এই মঠবাড়িয়া চরখালি থেকে।
আব্বার কাছে গিয়ে মাছ যখন দেখাইছি, আব্বা রাগে বেগে, এই এত খরচ করিস কেন?
আব্বার কাছে গিয়ে মাছ যখন দেখাইছি, আব্বা রাখবে, এই এত খরচ করিস কেন?
কিন্তু আমি দেখলাম কিছুক্ষণ পরে মা রান্না করলো, যে সময় ইলিশ মাছের ওই ভাত মুখে দিচ্ছে, আব্বার চোখ দিয়ে পানি টপ টপ করে বলছে, বলছে রে পাগল, এখনো তো ঠিক মতো কামাই করতে পারো না, এত খরচ করিস কেন?
কিন্তু আমি দেখলাম কিছুক্ষণ পরে মা রান্না করলো, ইলিশ মাছের ওই ভাত মুখে দিচ্ছে, আব্বার চোখ দিয়ে পানি টপ টপ করে বলছে, রে পাগল, এখন তো ঠিক মতো কামাই করতে পারো না, এত খরচ করিস কেন?
আব্বার চোখের পানি দেখে আমারও চোখে পানি আসলো।
আব্বার চোখের পানি দেখে আমার চোখে পানি আসলো।
বললাম, আব্বু এমন একদিন আসবে অনেক টাকা হবে, কিন্তু আমার খাওয়ার মানুষ থাকবে না।
বললাম, আব্বু এমন একদিন আসবে অনেক টাকা হবে, কিন্তু আমার খাওয়ার মানুষ থাকবে না।
এরকম পিতা আছে না বাড়িতে?
এরকম পিতা আছে না বাড়িতে?
আপনি এত টাকা খরচ করেন, আপনার দাদা আছে বাড়িতে, বৃদ্ধ দাদা, দাদার জন্য আপনি দুইটা কেক কিনে নিয়ে যান।
আপনি এত টাকা খরচ করেন, আপনার দাদা আছে বাড়িতে, দাদা, দাদার জন্য আপনি
দাদু দাদু কত ভালোবাসে, ঠিক না?
কেক কিনে নিয়ে যান। দাদু দাদু কত ভালোবাসে, ঠিক না?
দেখবেন দাদু বলে, এই বোকা, তুই কামাই করিস না, তুই লেখাপড়া করিস, আমার জন্য আনছো কেন?
দেখবেন দাদু বলে, এই বোকা, তুই কামাই করিস না, তুই লেখাপড়া করিস, আমার জন্য আনছো কেন?
বলে না? দেখবেন খাবে আর চোখ দিয়ে পানি পড়বে।
খাবে আর চোখ দিয়ে পানি পড়বে, আপনার দিবেন, আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দেবেন, ঠিক না?
আপনার যেখানে হাত দিবেন আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দেবেন, ঠিক কিনা? আপনি বাচ্চার জন্য খাবার আনেন, আপনার মায়ের জন্য বাবার জন্য আনতে পারেন না, কপাল পোড়া কোথাকার।
আপনি বাচ্চার জন্য খাবার আনেন, আপনার মায়ের জন্য বাবার জন্য আনতে পারেন না, কপাল পোড়া।
আপনার সন্তানের জন্য যদি কেক আনেন, আপনার ওই বৃদ্ধ পিতা মাতার জন্য কেক আনবেন।
আপনার সন্তানের জন্য যদি কেক আনেন, আপনার ওই বৃদ্ধ পিতা মাতার জন্য কেক আনেন।
আপনি এনে আপনার আব্বার হাতে দেন, আব্বা আমার ছেলে মেয়ে নিয়ে তুমি খাও, তোমারটাও আনেছে।
আপনি এনে আপনার আব্বার হাতে দেন, আব্বা আমার ছেলে মেয়ে নিয়ে তুমি খাও, তোমারটাও আনেছে।
দেখবেন আব্বা শুধু কাঁদবে আর বলবে, এই পাগল, সব খাওয়াবে আপনার ছেলে মেয়েরে, খাওয়ায় না?
দেখবেন আব্বা শুধু কাঁদবে আর বলবে, এই পাগল, সব খাওয়াবে আপনার ছেলে মেয়ে, খাওয়ায় না?
দাদারা পোতারে সব খাওয়ায় না?
দাদারা পোতারে সব খাওয়ায় না?
কিন্তু দোয়াটা আপনি পেয়ে যাবেন। দোয়া আপনি খুঁজে পান না, এর কাছে যান ওর কাছে যান, আমার মতো হুজুর রেখে আপনার কি লাভ?
কিন্তু দোয়াটা আপনি না, এর কাছে যান, আমার মতো হুজুর রেখে আপনার কি লাভ?
আপনারে আমারে অত খাওয়ানো লাগবে না।
আপনারে আমারে অত খাওয়ানো লাগবে না।
আপনি আজকে দেবেন দুই প্লেট ফল ফ্রুট দিয়ে ভরপুর, আগামীকাল হয়তো ওর থেকে বড় প্লেটে আমার সামনে আসবে।
আপনি আজকে দেবেন দুই প্লেট ফল ফ্রুট দিয়ে ভরপুর, আগামীকাল হয়তো ওর থেকে বড় প্লেটে আমার সামনে আসবে।
আপনি কারে খাওয়াবেন?
আপনি কারে খাওয়াবেন?
মারে খাওয়ান, বাপরে খাওয়ান।
আরে খাওয়ান, আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, আম্মা মার সাথে তুমি সুন্দর সুন্দর আচরণ করো।
আব্বা মার সাথে সুন্দর সুন্দর আচরণ।
আল্লাহ তাআলা বলছেন, কষ্ট হচ্ছে আপনাদের?
আল্লাহ তাআলা বলছেন, কষ্ট হচ্ছে আপনাদের, আমি এগুলো জানি।
আমি এগুলো জানি তো। এই বৃদ্ধ মানুষগুলো সব থেকে অবহেলিত।
এই বৃদ্ধ মানুষগুলো সব থেকে অবহেলিত।
পুত্রবধূর কাছে কিছু একবার বললে দেখবেন ছাড়ি দেয়, আয় রে কপাল পোড়া মা, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের মায়ের মতো আদর করতে পারোনি, তুমিও মা হবা, তুমিও মা হয়েছ।
পুত্রবধূর কাছে কিছু একবার বললে দেখবেন ছাড়ি দেয়, আয় রে কপাল, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের মায়ের মতো আদর করতে পারোনি, তুমিও মা তোমার সন্তানরা শিখে রাখতেছে যে শ্বশুর শাশুড়ির সাথে কেমন আচরণ করতে হয়।
তোমার সন্তানরা শিখে রাখতেছে যে শ্বশুর শাশুড়ির সাথে কেমন আচরণ করতে হয়, ঠিক কি না? আর যারা বলেন ঠিক কি না?
আর যারা বলেন ঠিক কিনা?
আমার প্রাণের ভাইরা, আল্লাহ তাআলা বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, তোমার পিতামাতার জন্য তোমার আদরের বিছানা বিছিয়ে দাও।
আমার প্রাণের ভাইরা, আল্লাহ তাআলা বলছেন, তোমার পিতা-মাতার তোমার আদরে বিছানা বিছিয়ে দাও।
সুবহানাল্লাহ বলেন।
আর যদি পিতামাতা চলে যায়, দুনিয়া ছেড়ে যায়, আল্লাহর কাছে দোয়া করো, রব্বির, সবাই পড়ুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা ছোট্টবেলায় যেমন আমার পিতামাতা আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে, রব্বুল আলামিন তোমার রহমের ফেরেশতা দিয়ে আব্বা মাকে লালন পালন করো। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তাহলে যাদের পিতামাতা বেঁচে আছে, অথবা আব্বা আছে মা নাই, মা আছে আব্বা নাই, অথবা আব্বা মা দুজনই আছে, সকলের সাথে সর্বোত্তম আচরণ করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আপনি বরকত খুঁজে পান না, আপনার ঘরেই বরকত।
ঘরেই বরকত।
আপনি একটু আব্বার জন্য পাঁচ টাকা খরচ করে দেখেন, বিশ্বাস করুন আপনি যেখানে ফসল দিবেন ওই ফসল আল্লাহ তাআলা হাজার গুণ বৃদ্ধি করে দিবেন। আপনি যে ব্যবসায় যাবেন ব্যবসায় বরকত, ঠিক কিনা? আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন, জোরে বলেন আমিন।
বলে না।